আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি অসীম ক্ষমতার অধিকারী, অশেষ করুণার উৎস, যার ইচ্ছাতেই আসমান ও জমিনের সাম্রাজ্য স্থির থাকে, যার কুদরতে জীবনের প্রতিটি বিষয় নির্ধারক, সে আল্লাহ তাআলার শুকরিয়াতে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত জিম্মেদার মহোদয়, শ্রদ্ধেয় আলেমগণ, প্রিয় শিক্ষকগণ ও আমার সামনে বসে থাকা আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমার বক্তৃতার বিষয় হলো ইখলাস। আজ আমি এমন এক শব্দ নিয়ে কথা বলতে চাই যার আলোয় আলোকিত হয় আমল, যার ছায়ায় নিরাপদ হয় উদ্দেশ্য। ঠিক হলে মানুষ নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবেন, যার নাম ইখলাস। ইখলাস এমন এক অভ্যন্তরীণ বিশুদ্ধতা যা মানুষকে দেখানোর জন্য নয়, বরং আল্লাহর জন্য কোনো কাজ কত উদ্যুক্ত করে, যেমন নামাজ, রোজা, দান সদকা, যাকাত, শিক্ষা প্রশাসন, কিংবা কোনো ভালো কাজ, সব কিছু যদি আল্লাহর জন্য হয় তাহলে সেই কাজ আখিরাতের দিন মুক্তির মাধ্যমে হয়ে দাঁড়াবে। ইখলাস মানে খাঁটি হওয়া, নিষ্কলুষ হওয়া, শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করা, আল্লাহ ছাড়া কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। যদি মানুষের উদ্দেশ্য হয় তাহলে তা প্রতিদান আল্লাহ তাআলা দেবেন না, কেননা কোনো আমল ইখলাস ছাড়া মূল্যবান নয়। কারণ যে নামাজে মন নেই, যে দাঁড়িয়ে আছে, যে কথায় স্বার্থ আছে, যে কাজ নিজের মতলব আছে, সবাই হলো মুক্ত লাশের মতো প্রাণহীন। শুকনো পাথরগুলো শুনে শব্দ বাতাসে উড়ে যায় বিনামূল্যই। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন। বলুন, আমাকে আদেশ করা হয়েছে যেন আমি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করি, তার জন্য দিনকে খাঁটি রাখি। শ্রোতে শ্রোতাবিন্দু, এই আয়াতের প্রতিটি অক্ষর আছে এক সতর্কবার্তা। আমল করে কিন্তু নিখুঁতভাবে করো, নামাজ পড়ো কিন্তু নামের জন্য নয়, দান করে কিন্তু দুনিয়ার প্রশংসার জন্য নয়। যার মাধ্যমে থাকবে ইখলাসের প্রদীপ, তার আমল হবে নিখুঁত, স্বার্থহীন ও স্বচ্ছ। আল্লাহ আরই বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আদেশ করা হয়েছিল যে তা যেন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে, দিনকে তার জন্য খাঁটি রাখে। এই আয়াতের ঘোষণার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে ইখলাসবিহীন দিন দিন নয়, রিয়া মিশ্রিত আমল আমল নয়। আরেকটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
সমস্ত কাজের মূল্য নির্ভর করে নিয়তের উপর। যার নিয়ত খাঁটি তার সামান্য আমল ওই পর্বতের সমান ওজন প্রায়, আর যার নিয়ত ভেজালো তার পাহাড় সমান আমল ওই ধূলিসাৎ হয়ে যায়। আরেকটি হাদিসে আছে, আল্লাহ তোমাদের মুখমণ্ডল ও সম্পদকে দেখে না, বরং তোমাদের অন্তর ও আমলকে দেখেন। তাহলে স্পষ্ট হলো, বাহ্যিক চাকচিক্য নয়, ইখলাস অন্তরের সততা দরকার, ইখলাসের সৌন্দর্য। ইখলাস হলো এমন এক ফুল যা সুবাস গোপনীয় ছড়িয়ে পড়ে আসমানে। ইখলাস হলো এমন এক আগুন যা রিয়ান ঝুমকে গলিয়ে ফেলে। ইখলাস হলো সেই অদৃশ্য শক্তি যা আমলকে কবুল করিয়ে নেয় আল্লাহর দরবারে। হে মুমকিন ভাই ও বোনেরা, ইখলাস অর্জন একদিনের কাজ নয়, এটি এক দীর্ঘ সাধনার হৃদয়ের পরিশুদ্ধির যাত্রা। কাজের আগে ভাবুন, আমি কাকে খুশি করতে চাই? যদি উত্তর আসে আল্লাহ, তবে কাজ শুরু করুন। প্রশংসা পেলে বলুন, সবই আল্লাহর ফজল। হে প্রিয় ভাই ও বোনেরা, ইখলাস সেই চাবি যে জান্নাতের দরজা খুলে দেয়। ইখলাস সেই তেল যা আমলের প্রদীপ জ্বালিয়ে রাখে। ইখলাস সেই পানি যা হৃদয়ের কলুষ ধুয়ে ফেলে। তাই আসুন আমরা প্রতিটি নিয়ত করি আল্লাহর সন্তুষ্টির জন্যে, মানুষের প্রশংসার জন্যে নয়, দুনিয়ার নামের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।